আমার প্রিয় বন্ধুগণ, দেখো আজকে মাছের ঝোল করছি রুই মাছে। এখানে আছে কাঁচা টমেটো, এখানে আছে নতুন আলু। আমার খোসা শুদ্ধ নতুন আলুর ঝোল ভাজা খেতে খুব ভালো লাগে। এখানে আছে ওলকপি, এখানে আছে শিম, এইগুলো দেবো আর কড়াইশুঁটি দিয়ে মাছের ঝোল করব। দেখো আমি রুই মাছগুলো সব ভেজে নিয়েছি, তেলের মধ্যে একটু নুন দিয়ে ভেজেছি যাতে কি হয় তলাটা লেগে যাবে না। আমার ভাল লাগে খোসা শুদ্ধ আলু খেতে। আচ্ছা, আর তুই তো খাস না খোসা?
খাই।
তো কড়ার মধ্যে তেল দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আমি মাছ এবার সব সবজিগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো। নিয়ে তারপরে ওর মধ্যে বা এই যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো সব, এবার বাটা মশলা খানিকটা ছিল সেটাও দিয়ে দিয়েছি। সব দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এবার জল দিয়ে দেবো। জল দেওয়ার পর খানিকটা ফুটে এলে মাছ দিয়ে নামিয়ে দেবো। দেখো দুপুরের রান্নাটা আমি আর তোমাদের দেখাতে পারলাম না, তাড়াতাড়ি খিদে পেয়ে গেছিলো বলে সঙ্গে সঙ্গে ঢেলে খেয়ে ফেলেছিলাম। তো এবার যাই রাতে রান্নাটা কী করবো কী করবো ভাবতে ভাবতে কিছু করার নেই, সেই জন্য এখানে ফুলকপি আর পনির দিয়ে শুধু তরকারি করে দিচ্ছি। পনিরগুলো এবার তেলের মধ্যে লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি, যাতে পনিরের কালারটা খুব সুন্দর আসে। আর তারপরে ওই তেলের মধ্যেই ফুলকপিটা তুলে নেবো। মাঝে মাঝে এমন হয় না কি রান্না করব কোনো কিছু মাথায় আসে না, আর এত দুপুরবেলা রান্না করতে করতে এত দেরি হয়ে যায়, নিচে আমার ঘরে দোতলার ঘরে কাজ করতে করতে তখন টাইম চলে যায় না, তখন আবার তিনতলায় উঠে রান্না করতে করতে প্রচুর দেরি হয়ে যায়। মাঝে মাঝে রান্না করা এই করা কিচ্ছু করতে ভালো লাগে না তখন আর। এইখানে দেখো ওই তরকারির মধ্যে ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো দিয়ে রান্না করে নিচ্ছি। এটা সামান্য একটা নর্মাল তরকারি হবে, এমন কিছু মানে হ্যাবক কিছু করছি না। এই ক্যাপসিকামটার হাফ দিয়েছি, একটা গোটা পেঁয়াজ, একটা গোটা টমেটো, এই দিয়ে তেজপাতা, শুকনো জিরে ফোড়ন দিয়ে আর একটু রাঁধুনি দিয়েছিলাম, ফোড়ন দিয়ে তরকারিটা করে নেবো। সব ভাজা আছে, ওগুলো সব হালকা করে ভেজে নিয়ে মশলা দিয়ে কষে নেবো। মশলার মধ্যে ওই তো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো এই দিয়েছি। আজ কোনো বাটা মশলা দিইনি বা স্পেশাল কোনো মশলা দিইনি। এইবার এই সব মশলাগুলো দিয়ে কষিয়ে নিয়ে ওগুলো দিয়ে দেবো, তাহলেই তরকারিটা কমপ্লিট হয়ে যাবে। মানে কষতে কষতে দেখানোর সময় টাইমটা পাইনি, সেই সময় একটা ফোন এসে গেছিলো। তো এই হয়ে গেল কমপ্লিট আজকে মতন। টাটা, বাই বাই। আবার আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা সাথে থেকো, পাশে থেকো, তাহলেই আমি এগিয়ে যেতে পারবো।